সো বন্ধুরা, বৃহস্পতিবার শ্রীলঙ্কা সফরের জন্য দল ঘোষণা করবেন বিসিসিআই। কে হবেন টি20 ফরম্যাটের অধিনায়ক? অধিনায়ক হওয়ার জন্য হার্দিকের থেকে এগিয়ে রয়েছে সূর্যকুমার যাদব। তো শ্রীলঙ্কার সফরেই 3টি টি20 ও 3টি ওডিআই ম্যাচ খেলবে টিম ইন্ডিয়া। ভারতীয় ক্রিকেটে প্রথমবারের জন্য কোচিং করবেন Gautam gambhir. শুরু হবেই গম্ভীর যুগ। তো শ্রীলঙ্কার বিরুদ্ধে গৌতম গম্ভীরের কোচিংয়ে প্রথমবার খেলতে নামবেন টিম ইন্ডিয়া। বিদেশের মাটিতে কেমন দল নিয়ে যাবেন ভারতীয় দলের নয়া কোচ Gautam gambhir, জানা গিয়েছে। তো এই প্রশ্নের উত্তর মিলবে বৃহস্পতিবার। সেই দিনই শ্রীলঙ্কার সফরে দল বেছে নেবেন নির্বাচকরা। উল্লেখ্য, টি20 থেকে Rohit Sharma এবং Virat Kohli অবসর নেওয়ার পরে কে হবেন সংক্ষিপ্ত ফরম্যাটের অধিনায়ক, সেই নিয়েই জোর চর্চা রয়েছে ক্রিকেট প্রেমীদের মধ্যেই। তো দ্বীপরাষ্ট্রের বিরুদ্ধে 3টি টি20 এবং 3টি ওডিআই খেলবে টিম ইন্ডিয়া। 27শে জুলাই খেলা হবে টি20 সিরিজের প্রথম ম্যাচ। প্রথমে শোনা যাচ্ছিল বুধবারই দল ঘোষণা হয়ে যেতে পারে, পরে জানা যায় বৃহস্পতিবার বৈঠকে বসবেন নির্বাচকরা। তো সেখানেই টি20 এবং ওডিআই ফরম্যাটের সিরিজের দল বেছে নেওয়া হবে। প্রথমবার কোচ হিসেবে দল নির্বাচন করতে বসবেন কেকেআরের সদ্য প্রাক্তন মেন্টর Gautam gambhir. তো এই সিরিজে রোহিত এবং বিরাটের পাশাপাশি বিশ্রাম দেওয়া হতে পারে Jasprit বুমরাকেও। তবে শোনা যাচ্ছে দলের সমস্ত সিনিয়র খেলোয়াড়কেই শ্রীলঙ্কা সিরিজে চাইছেন কোচ গম্ভীর, কারণ বাংলাদেশের বিরুদ্ধে টেস্ট সিরিজের আগেই দীর্ঘ বিরতি রয়েছে ভারতীয় দলের। উল্লেখ্য, 7ই আগস্ট শ্রীলঙ্কার বিরুদ্ধেই ভারতের শেষ ওয়ানডে ম্যাচ। তারপরেই 19শে সেপ্টেম্বর থেকে শুরু হবে বাংলাদেশের বিরুদ্ধে টেস্ট সিরিজ। অর্থাৎ এক মাসেরও বেশি সময় বিশ্রাম পাবেন ক্রিকেটাররা। তাই নতুন কোচের দাবি মেনেই বিরাট রোহিতের ওয়ানডে খেলতে রাজি হবেন কিনা সেই দিকে নজর থাকবে ক্রিকেট প্রেমীদের। তো এছাড়াও প্রশ্ন থাকছে, টি20 ক্রিকেটে আগামী দিনের ভারতের নেতৃত্ব দেবেন কে? বিশ্বকাপ জয়ে বড় ভূমিকা ছিল Hardik Pandya র, সেক্ষেত্রে পরবর্তী অধিনায়ক হিসেবে তার নামও তুলে ধরেছেন অনেকে। কিন্তু সূত্রের খবর, তাকে রোহিতের উত্তরসূরি হিসেবেই দেখা হবে কিনা সেই নিয়ে দোলাচল রয়েছে বিসিসিআইয়ের। বিকল্প নাম হিসেবে ভাবা হচ্ছে সূর্যকুমার যাদবকে। নেতা হওয়ার দৌড়ে হার্দিকের থেকে অনেকটাই এগিয়ে রয়েছেন তিনি। তিনিই কি পাকাপাকিভাবে ভারতের টি20 অধিনায়ক হবেন? উত্তর মিলবে বৃহস্পতিবার। তো সেই সঙ্গে এটাও দেখা যাবে শ্রীলঙ্কার বিরুদ্ধে Rohit Sharma কে বিশ্রাম দেওয়া হতে পারে কিনা, আর যদি বিশ্রাম দেওয়া হয় সেক্ষেত্রেও ওডিআই ফরম্যাটের জন্য ক্যাপ্টেন খুঁজতে হবে। তো সেক্ষেত্রে কেএল রাহুলের নাম সবার প্রথমে আগিয়ে আসবে। সো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে সাবস্ক্রাইব করে যাবেন। So good bye.